Hello everyone, welcome to Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমরা জানো যে জুলাই মাসের দশ তারিখে তোমাদের যে ধর্ম পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো যারা হিন্দু ধর্মের আছো তাদের জন্য আমি একটা সাজেশন তৈরি করেছি এবং তোমরা আরও দুই তিনটি সাজেশন পাবে। এগুলো যদি পড়ে যাও তাহলে কিন্তু তুমি পরীক্ষায় অনেকাংশে কমন পেয়ে যাবে। তো দেখো, এখানে তোমাদের কিছু একক কাজ দিয়েছি। তো একক কাজ কি আছে দেখো, যে ব্রহ্ম সম্পর্কে কয়েকটি বাক্য লেখো। এবং দুই নাম্বার একক কাজ কি আছে দেখো, হিন্দু ধর্মে কয়েকটি কয়টি সাধনার পথ আছে এবং সেগুলো কি কি। এবং তিন নাম্বার একক কাজটি হচ্ছে অবতার বলতে কি বোঝো এবং কয়েকটি অবতারের নাম লেখো। তো এই প্রশ্নগুলোর উত্তর কীভাবে দিতে হবে চলো একটু আমরা দেখে আসি। তো এই দেখো আমাদের উত্তর। তো আমাদের প্রথম প্রশ্নটা কি ছিল, ব্রহ্ম সম্পর্কে কি বোঝো। তো আমরা উত্তরটা কীভাবে দেবো দেখো, ব্রহ্ম শব্দের অর্থ যা অপেক্ষা বৃহৎ ও ব্যাপক আর কিছু হতে পারে না। তৈত্তিরীয় উপনিষদে উল্লেখ আছে, ঋষি ভৃগু পিতা বরুণের কাছে প্রশ্ন করেছিলেন ব্রহ্ম কি। উত্তরে পিতা বলেছিলেন এই ভূতসমূহ পৃথিবীর সৃষ্টি মৌলিক উপাদানসমূহ কি বলা হয়, ভূত বলা হয়, যা থেকে সৃষ্টি হয়েছে, যার দ্বারা টিকে আছে এবং বিনাশের পর যাতে লীন হয়ে যায়। তুমি তাকে বিশেষ রূপে জানতে চাও, তিনিই ব্রহ্ম। তো দেখো দুই নাম্বারে তুমি কি লিখবে এরপর, যে ব্রহ্ম সম্পর্কে কয়েকটি বাক্য লিখতে বলা হয়েছিল। তো ব্রহ্ম সম্পর্কে তুমি কি কি বাক্য লিখতে পারো দেখো, এক নম্বর বাক্য হবে যিনি সকল জীব ও বস্তুতে ব্যাপ্ত হয়ে আছেন তিনি ব্রহ্ম। তো দুই নম্বর বাক্য কি হতে পারে, ব্রহ্ম বিভিন্ন রূপে প্রকাশিত হলেও তিনি কিন্তু একই, অর্থাৎ বহুত্বের মধ্যে একত্ব। আগুন এক জায়গায় এক এক জায়গায় এক এক রূপ ধারণ করে, কিন্তু আগুন তো শেষমেশ আগুনই থেকে যায়। তো আমাদের তিন নাম্বার বাক্যটা কি হবে ব্রহ্ম সম্পর্কে, যিনি জগৎ সৃষ্টি করেছেন আবার জগতের অভ্যন্তরে থেকেই জগৎকে নিয়ন্ত্রণ করেছেন তিনি হচ্ছে কি ব্রহ্ম। তো দেখো আমাদের এক নাম্বার আর কোশ্চেনটা গেল। আমাদের দুই নাম্বার কোশ্চেনটা কি ছিল, হিন্দু ধর্মে সাধারণ কয়টি পথ রয়েছে। তো এই কোশ্চেনটার উত্তর কীভাবে করতে হবে চলো একটু আমরা দেখে আসি। তো দেখো আমাদের খ নাম্বার কোশ্চেনের উত্তর আমরা কি লিখবো, যে হিন্দু ধর্মের সাধনার কয়টি পথ রয়েছে, তিনটি পথের কথা বলা হয়েছে। কি কি সেই পথগুলো, বৈরাগ্য সাধনা, অর্থাৎ কোনো কিছুর প্রতি আসক্তি না হয়ে কেবল ঈশ্বরের সন্তুষ্টির জন্য কাজ করা। যিনি বৈরাগ্য সাধনা করেন তিনি বিশ্বাস করেন ঈশ্বর আমার সব দায়িত্ব নিয়েছেন এবং আমার আর ঈশ্বরের সত্তার মাঝে কোনো পার্থক্য নেই। তো দুই নম্বরে কি লেখ আছে, দুই নাম্বার পথ। তো এই যে এটা হচ্ছে তোমার এক নাম্বার পথ, বৈরাগ্য হচ্ছে তোমার এক নাম্বার, ঠিক আছে, এক নাম্বার। তো দুই নাম্বার পথ কি আছে, দুই নাম্বার পথটা আছে তোমার যোগাভ্যাস। তো যোগাভ্যাস সম্পর্কে তুমি কি লিখবে, যোগের অভ্যাস হচ্ছে যোগাভ্যাস। যোগ শব্দের অর্থ হচ্ছে যুক্ত হয়, এখানে যোগাভ্যাস অর্থ পরমেশ্বরের সঙ্গে যুক্ত হওয়া, ঠিক আছে, এইভাবে তুমি এগুলো লিখবে। তো এরপরে আমরা তিন নাম্বারে দেখো কি আছে। তো দেখো এরপরে আমরা কি লিখবো, তার সান্নিধ্য লাভ, অর্থাৎ যোগের অর্থ পরমেশ্বরের সাথে সান্নিধ্য লাভ, সংযম, নিয়ম, এগুলো আমাদের অনুসরণ করতে হয় যদি আমরা যোগাভ্যাস করতে চাই। তো তিন নম্বরে আমরা কি লিখতে পারি, যে ভক্তি, অর্থাৎ পরমেশ্বরের প্রতি ভালোবাসাকে ধর্মশাস্ত্রে বলা হয়েছে কি ভক্তি, অর্থাৎ আত্মীয় স্বজনের প্রতি ভালোবাসার ঊর্ধ্বে ভগবানের প্রতি ভালোবাসা। ভক্ত এখানে ঈশ্বরকে খুব কাছে এবং আপন বলে ভাবেন। তো গ নম্বরে দেখো কি আছে, ঈশ্বর তার মহামায়া শক্তিকে অবলম্বন করে সৃষ্টি স্থিতি প্রলয়ের জন্য তিনটি রূপ ধারণ করেন, যেমন ব্রহ্মা, বিষ্ণু ও শিব।
তো এটা কিন্তু আমাদের তিন নম্বর কোশ্চেন। তো তিন নম্বর কোশ্চেনটা আগে দেখে নিই, তোমাদের আগে উত্তর বলে দিলাম। তো দেখো এই যে তিন নম্বর কোশ্চেনটা হচ্ছে অবতার বলতে কি বুঝো, তার তোমার জানা কয়েকটি অবতারের নাম লেখো। তো এটা হচ্ছে যে আমাদের গ নাম্বার কোশ্চেনের উত্তর, এই যে অবতার যে আমরা দেখছিলাম, এই যে ঈশ্বরের তার মহামায়া শক্তিকে অবলম্বন করে সৃষ্টি স্থিতি ও প্রলয়ের জন্য কি করেছে, তিনটি রূপে ধারণ করেছেন। সেগুলো কি? সেগুলো হচ্ছে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর, ঠিক আছে। তো দেখো কি করে, বিষ্ণু জগতের পালনকর্তা এবং তোমার ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা এবং শিব কি করে, যখন ধ্বংসের প্রয়োজন হয় তখন ধ্বংস করেন। তো দেখো বিভিন্ন সময় মানুষের রূপে ঈশ্বর কি করে পৃথিবীতে অবতীর্ণ হন। তো দেখো গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন পৃথিবীতে যখনই যে ধর্মের কি হয় অধপতন হয় এবং আরও কি হয় দেখো যে ধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি কি করি, দুষ্টের দমন ও শিষ্টকে পালন করার জন্য যুগে যুগে অবতীর্ণ হই। ঈশ্বর যখন ধর্ম রক্ষার জন্য দেহদান করে পৃথিবীতে আসেন তখন তাকে কি বলা হয়, অবতার বলা হয়। অবতার শব্দের অর্থ যিনি নিজের অবস্থান থেকে অবতরণ করেন। তো কয়েকটি অবতারের নাম আমরা কি লিখবো, মৎস্য, কূর্ম, বরাহ, বামন। তারপরে আমরা আরো যত অবতারের নাম লিখি আমরা এগুলো লিখবো। এখন আমরা দলীয় কাজে চলে যাই, দেখি আমাদের দলীয় কাজ কীরকম কোশ্চেন আসতে পারে। তো দেখো আমাদের দলীয় কাজ আসতে পারে যে এখানে কাজ দুই দলীয় কাজ, অর্থাৎ পোস্টারে যে কোনো একটি অবতারের নাম লেখো এবং তার সম্পর্কে কিছু লেখো। তো এটা আমরা কিভাবে লিখতে পারি, আমাদের ক নাম্বার কোশ্চেনটা দেখো। তো ক নাম্বার কোশ্চেন ধরো আমরা নৃসিংহ অবতারের নাম লিখবো। তো এখানে নৃসিংহ অবতার সম্পর্কে আমাদের কিছু লিখতে হবে। হিরণ্যকশিপু নামক এক অত্যাচারী রাজা ছিলেন যিনি নিজেকে ঈশ্বর মনে করতেন এবং তিনি তার পুত্র প্রহ্লাদকেও বিষ্ণুর পূজা বন্ধ করে তাকে কি করে নিজের পূজা করতে বাধ্য করেছিলেন। কিন্তু প্রহ্লাদ ছিলেন একনিষ্ঠ ভক্ত। হতাশ হয়ে হিরণ্যকশিপু প্রহ্লাদের হত্যা করার কি করেছে, চেষ্টা করেছিলেন। এই অসুরক্ষিত মুহূর্তে ভগবান বিষ্ণু নৃসিংহ রূপ ধারণ করে হিরণ্যকশিপুর প্রাসাদে প্রবেশ করেন এবং নৃসিংহ ছিলেন অর্ধসিংহ অর্ধমানুষরূপী ভয়ঙ্কর প্রাণী। তিনি হিরণ্যকশিপুকে তার কোলে টেনে নিয়ে তার উরুতে নখ দিয়ে ছিঁড়ে ফেলেন এবং এভাবেই ভগবান বিষ্ণু তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেন এবং অত্যাচারী হিরণ্যকশিপুকে বধ করেন। এভাবে আমরা কি করব, ক নাম্বার কোশ্চেনটার উত্তর লিখবো। তো দেখি আমাদের খ নাম্বার কোশ্চেনটা আমাদের কি দিয়েছি তোমাদের জন্য। তো খ নাম্বার কোশ্চেনে তোমাদের জন্য দিয়েছি আমাদের পূর্বপুরুষরা করতেন এরকম তিনটি প্রধান নাম লেখো। তো এই কোশ্চেনটার উত্তর আমরা কিভাবে করবো চলো একটু দেখে আসি। তো এরকম তিনটি প্রধান নাম কি কি আছে দেখো। এই যে এটা হচ্ছে কি তোমার এক নাম্বার, এক নাম্বারে তুমি কি লিখবে দেখো, যে তোমার এক নাম্বার প্রথা। তো এই যে এটা হচ্ছে তোমার এক নাম্বার, দাঁড়াও, এটা হচ্ছে তোমার কয় নাম্বার প্রথা, এক নাম্বার প্রথা। এক নাম্বার প্রথায় কি লিখবে তুমি, যে ব্রহ্মচর্য অর্থাৎ শৈশবে বেদ বিদ্যা লাভ এবং শাস্ত্রের জ্ঞান অর্জনের জন্য গুরু গৃহে যেতে হবে এবং সেখানে আবাসিক ছাত্র হিসেবে অবস্থান করে গুরু ও পিতামাতার সেবা করা, শিক্ষার্থীরা জ্ঞান লাভ করবে। তো এইসব আমাদের পূর্বপুরুষরা করতো। তারপরে দুই নাম্বারে কি কি করতেন তারা, তো দেখো গার্হস্থ্য অর্থাৎ ব্রহ্মচর্য আশ্রম শেষে বাড়ি ফিরে বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হতেন এবং তারপর শুরু করতেন গার্হস্থ্য জীবন। তারপরে পিতামাতা সেবা, পরিবারের প্রতিপালন, আত্মীয় স্বজন, অতিথি সেবা এগুলো করতেন। তো তিন নাম্বার কি কি প্রথা তারা অনুশীলন করতো দেখো, তিন নাম্বার হচ্ছে বানপ্রস্থ, অর্থাৎ পঁচিশ থেকে গার্হস্থ্য জীবন পালনের পর তৃতীয় আশ্রমে শুরু হয় বানপ্রস্থ আশ্রমের মূল মন্ত্র হলো ভোগবর্জিত ত্যাগ, অর্থাৎ চিত্তের পরিশুদ্ধির জন্য তীর্থ মন্দিরে পরিদর্শনের মধ্য দিয়ে এই আশ্রম সূচনা হয়। সাধক ও কৃষ্ণ সাধনের জন্য কি বনে যে যাত্রা করা কর্তব্য। তো দেখো আমাদের তিন নম্বর কোশ্চেনটা কি দিয়েছি তোমাদের জন্য, হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তিসমূহকে নিয়ে একটি কি করো শিক্ষার কথা জীবন আদর্শ ছকে লেখো। তো এটা আমরা কিভাবে করতে পারি, এই তিন নম্বর কোশ্চেনটা দেখো, তিন নম্বর কোশ্চেনটা উত্তর কিভাবে লিখবো আমরা, এই যে আমাদের জীবন আদর্শ ছক আমরা এখানে লিখবো যে আমাদের বিভিন্ন যে জ্ঞান বা আমাদের ভিত্তি আছে আমরা কি লিখবো, ধরো একে ধরো আমরা লিখতে পারি ঈশ্বর সম্পর্কে, অর্থাৎ ঈশ্বর অর্থাৎ হিন্দু ধর্মে ঈশ্বরকে ব্রহ্ম বলা হয়, ব্রহ্মকে বিশ্বের স্রষ্টা রক্ষাকর্তা ধ্বংসকারী হিসেবে বিশ্বাস করা হয়। ঈশ্বরের অনেক রূপ আছে যার মধ্যে জনপ্রিয় হলো ব্রহ্মা, বিষ্ণু ও শিব। তো দেখো এরপরে দুই আমরা কি লিখতে পারি আত্মা সম্পর্কে, অর্থাৎ হিন্দুরা বিশ্বাস করে যে প্রতিটি মানুষের একটি অমর আত্মা আছে এবং আত্মা জন্ম মৃত্যু চক্রে আবার বারবার কি করে ঘুরতে থাকে এবং যতক্ষণ একটি মোক্ষ লাভ করে ততক্ষণ শুধু মানুষ জন্মগ্রহণই করে। তো তিন নম্বরে কি লিখতে পারি মোক্ষ সম্পর্কে, অর্থাৎ মোক্ষ হলো জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি এবং পরমাত্মার সাথে মিলন। তো দেখো এরপরে চার নম্বরে আছে, চার নম্বরে আমরা কি লিখতে পারি যে হিন্দুরা কর্মফলের ধারণায় বিশ্বাস করে এবং তারা বিশ্বাস করে যে প্রতিটি কর্মের জন্য প্রতিক্রিয়া থাকে যা ভালো বা মন্দের হতে পারে। তো পাঁচ নম্বরে আমরা কি লিখবো দেখো যে ধর্মগ্রন্থ, অর্থাৎ হিন্দু ধর্ম অনেক ধর্মগ্রন্থ রয়েছে যার মধ্যে বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত এগুলো অন্তর্ভুক্ত রয়েছে। তো ছয় নম্বরে আমরা কি লিখতে পারি দেখো, ছয় নম্বরে লিখতে পারি যে পবিত্র রীতিনীতি, অর্থাৎ হিন্দু ধর্ম অনেক পবিত্র রীতিনীতি রয়েছে যার মধ্যে পূজা, যজ্ঞ, তীর্থযাত্রা এগুলো কি অন্তর্ভুক্ত। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের জন্য আমি যে নমুনা প্রশ্ন বা যে সাজেশনটা তৈরি করেছি এখান থেকে যদি তোমরা পড়ে যাও অনেক কিছুই কিন্তু কমন পেয়ে যাবে। তো আশা করছি তোমাদের পরীক্ষায় যে আগে যে তিন দিন সময় আছে তোমরা এগুলো পড়ে যাবে এবং পরীক্ষায় ভালো একটা রেজাল্ট পেতে পারবে এবং কারোর আর কোশ্চেনের আশা করতে হবে না এবং কোশ্চেনের আশা ছাড়াই তুমি প্রিপারেশন নিতে থাকো। তো আশা করছি বুঝতে পেরেছো। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।